আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো চলে আসলাম কাঙ্ক্ষিত সেই জায়গায়। তো আমরা যে এখন চলে এসেছি সেই ইতনা ব্যানার্জি বাড়ি। তো এইটির মূল নাম কি আপনারা যে এসে এসে তালাশ করে পাবেন কিনা দেখুন, তার মূল নামটা দেখাই দিই। মূল নামটা হচ্ছে এই যে আপনারা দেখতেছেন, একটু জুম করে দেখাই, এটাই হচ্ছে মূল নাম। তো আপনারা অবশ্যই এখানে লোকেশন নিয়ে চলে আসবেন যে যেখানে আসে। তো আর সবচেয়ে ভালো লাগছে যে এখানে যে নামটি, মূল নামটা দেখেন যে মেজবাবু বাড়িতে নাই। আর এখানের পরিবেশ কিন্তু এই যে এক কথা অসাধারণ। মূল গেট হচ্ছে এটা, এটা কিন্তু মূল গেট, আর এই মূল গেট দিয়েই কিন্তু প্রবেশ করতে হয়। তো চলুন যাওয়া যাক ভিতরে। ভিতরে যেয়ে কিন্তু সুন্দর পরিবেশটা আমরা কিন্তু উপভোগ করব আর যাবো। কিন্তু এই যে চলে যাচ্ছে এখন ভিতরের দিকে। এখন দেখা যাক, বিসমিল্লাহ বলে ঢুকলাম। আর এখানের পরিবেশটা কিন্তু এই সেই সুন্দর পরিবেশের সামনের প্লেস, অর্থাৎ এর ভিতরে কিন্তু একবারে মনোরম পরিবেশ দেখতেছেন। আর দেখতেও যেমন আর চমৎকার লাগে ভিডিওটি দেখেন। সামনের দিকে যাব ইনশাআল্লাহ। তো আপনাদেরকে একটা কথা বলতে চাই, এটা হলো সেই একশো বছর পুরনো সেই বাড়িটি। তো আমি কিন্তু সেখানে দাঁড়িয়ে, আর আমার পিছনের সেই বাড়িটা দেখতেছেন আপনারা, এই সেই পুরনো বাড়ি। তো এটা কিন্তু একশো বছর আগের বাড়ি। তারপরে এখন কিন্তু নিরামত করা হয়েছে বাড়িটি। আর বাড়িটি নিরামত করার পরে কিন্তু এখন অসাধারণ লুক হয়েছে। তো এই যে দেখতেছেন যে সামনের পরিবেশ, এই যে যে জায়গাটা এখন, এটা কিন্তু সামনের এই প্লেসটা কিন্তু এক কথা শান করা। আর এটা হচ্ছে পুকুর ঘাট, আর এ সাইড দিয়েই কিন্তু পুকুরটা, এখানে বসার একটা সুন্দর জায়গা রয়েছে। আর এখান দিয়ে কিন্তু মানুষজন এসে ভিডিও করে, আর যে যাই করুক এখানে জায়গাটা কিন্তু এক কথায় সুন্দর একটি জায়গা। তো এটা হচ্ছে ইতনা ব্যানার্জি বাড়ি। তো এই যে দেখতেছেন এখানে কিন্তু ভিতর দিয়েও কিন্তু আপনার এক কথায় সুন্দর পরিবেশ। আর এখান দিয়েই মানুষজন মেন রাস্তা থেকে এসে এখান থেকে আপনার টোটাল বাড়িটা আছে যে, তো টোটাল বাড়িটা এই যে এক কথায় সুন্দর পরিবেশ, এই বাড়িটা কিন্তু এক কথায় সুন্দর। আপনারা চাইলেই কিন্তু এখানে আসতে পারেন, আর চাইলেই কিন্তু আপনারা এখানে এসে ঘুরতে পারেন। তো দেখার মতন কিন্তু বাড়িটাই। আর এমনি ঘোরাঘুরির জন্য এখানে এই যতটুকু আছে এইটুকু হচ্ছে বেস্ট ঘোরাঘুরির জন্য। তো আপনারা চাইলেই এখানে এসে পরিবেশন করতে পারেন। আর এখনই কিন্তু এই জায়গাটা একটু বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার কারণে কিন্তু এক কথায় সুন্দর। আর বৃষ্টি হওয়ার কারণে কিন্তু একটু হাঁটা চলায় কষ্ট হয়ে যাচ্ছে। তো এটা কিন্তু পুরো বাড়িটা কিন্তু সিসি ক্যামেরার মধ্যে মানে ই করা, যুক্ত করা হয়েছে, পুরো সিসি ক্যামেরা দিয়ে আওতাভুক্ত। আর সব কথার এক কথা, রাত্রের বেলা কিন্তু আসবেন না, কারণ এখানে রাত্রেবেলা কিন্তু কুকুর থাকে, কুকুরগুলো কিন্তু ছাড়া থাকে, যার কারণে এখানে একটু ই হয়। আপনারা যারা আসেন দিনের বেলায় চলে আসবেন, আর এখানে এসে কিন্তু সমস্ত কিছু দেখতে পারবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।